আমি জয়নাব বেগম, সহকারী শিক্ষক, রাজাখালী ফাতেমা খাতুন সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাজাখালী, পেকুয়া, কক্সবাজার। আজ আমার উদ্ভাবনী গল্পের শিরোনাম হল যৌতুক প্রথা ও নারী নির্যাতন শিশুর প্রতিভা বিকাশে অন্তরায়। সামাজিক সমাজে যৌতুক হলো একটি কঠিন সামাজিক রোগ। আমাদের সমাজে গরিব ধনী সব পরিবারেই যৌতুক প্রথা বিদ্যমান। যৌতুকের জন্য নারী নির্যাতনের ঘটনা দিন দিন বেড়ে চলেছে। গ্রাম শহর সব জায়গাতে স্ত্রীরা স্বামীদের বা তাদের পরিবারের সদস্যদের দ্বারা প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছে, কখনো কখনো মারাও যাচ্ছে। একাধিক সন্তান সহ নারীকে প্রায়শই ঘর সংসার হারাতে হয়। যৌতুকের কারণে বাংলাদেশে হত্যাকাণ্ড শিকার নারীর বিরাট অংশই যৌতুকের বলি। আমাদের প্রচলিত আইনে যৌতুক দেয়া ও নেয়া উভয়ই অপরাধ। বাংলাদেশের দারিদ্র্যক্লিষ্ট জনজীবনে যৌতুক প্রথা ও নারী নির্যাতনের মতো সমস্যা ব্যাপক আকার ধারণ করার ক্ষেত্রে মুখ্য কারণ যৌতুক প্রথা। যৌতুক প্রথার সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বিভিন্ন কারণ জড়িত। এসব কারণের মধ্যে সামাজিক কুসংস্কার ও অন্ধবিশ্বাস, সামাজিক প্রতিপত্তি ও প্রতিষ্ঠা লাভের মোহ, দারিদ্রতা, অজ্ঞতা, উচ্চাভিলাষী জীবনযাপনের বাসনা, পুরুষশাসিত সমাজে নারীদের নিম্ন আর্থ সামাজিক মর্যাদা ও অসাহিত্য, অজ্ঞতা, অপসংস্কৃতির অনুপ্রবেশ। যৌতুক প্রথা ও নারী নির্যাতনের এই সমস্যার কারণে পরিবার বিচ্ছিন্ন হচ্ছে, ফলে অনেক শিক্ষার্থী অকালে ঝরে যাচ্ছে, পড়াশোনায় অমনোযোগী হয়ে যাচ্ছে, শিশুদের মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, ফলে অঙ্কুরে বিনষ্ট হচ্ছে আমাদের কিছু প্রতিভাবান মানব শিশু, যারা একটু মা বাবার আদর যত্ন পেলে তাদের প্রতিভা বিকাশে হতো এবং তারা আগামী দিনের জনসম্পদে পরিণত হতো। এই শিক্ষার্থীদের সুনাগরিক হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে যৌতুক প্রথা ও নারী নির্যাতন একটি বড় অভিশাপ। মা বাবা প্রতিনিয়তই ঝগড়া বিবাদের কারণে শিশুর মানসিক বিকাশ ব্যাহত হচ্ছে। এই সমস্যা থেকে আমাদের সমাজ ও রাষ্ট্রকে উত্তরণের জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। এগিয়ে আসতে হবে আমাদের শিক্ষিত সমাজকে। যৌতুক মুক্ত করতে হবে এই সমাজ, রাষ্ট্র, সর্বোপরি গোটা বিশ্বকে।
এ সমস্যা সমাধানের জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন আমাদের মানসিকতার পরিবর্তন। অভিভাবক শ্রেণী, যুবক শ্রেণী, মহিলাসহ সকলেই যাতে যৌতুক নেওয়া ও দেওয়া দুটোই অন্যায়, এই মানসিকতার অধিকারী হয়। রাষ্ট্রীয়, প্রাতিষ্ঠানিক এবং আগ্রহী ব্যক্তিগণের দীর্ঘমেয়াদী সমাধানমূলক প্রক্রিয়া বা সচেতনতা সৃষ্টির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার উদ্ভাবনী গল্প আমি এখানে শেষ করলাম।